নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A fourth semester major education পেপারে সাজেশন দিচ্ছি, D S seven paper Statistics in Education. এখান থেকে বন্ধুরা সমস্ত প্রশ্ন তোমরা কমন পেতে পারো। এই প্রশ্নগুলো যদি পড়ে যাও তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। তো প্রথমে আমি আসি থিওরি নিয়ে, তারপরে যে অঙ্কগুলো বলবো সেই অঙ্কগুলো করবে, অবশ্যই সেই অঙ্কগুলোর মধ্যে থেকেই আসবে পরীক্ষায়, হয়তো সামান্য একটু অ্যামাউন্ট চেঞ্জ হতে পারে। তো প্রথমে দীর্ঘ উত্তরভিত্তিক অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন কয়েকটা বলি। স্বাভাবিক বন্টনের লেখচিত্র বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্যগুলি বিবৃত করো এবং শিক্ষাক্ষেত্রে এর উপযোগিতা ব্যাখ্যা করো। রাশিবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষায় রাশিবিজ্ঞানের ব্যবহার এবং এর প্রকারভেদগুলি আলোচনা করো। সহগতি কি, উদাহরণসহ সহগতির বিভিন্ন প্রকারভেদ উল্লেখ করো, অথবা সহগতির সহগাঙ্ক বলতে কী বোঝায়, উদাহরণসহ বিভিন্ন প্রকার সহগতির সহগাঙ্ক ব্যাখ্যা করো। বিষমতার বিভিন্ন পরিমাপগুলি বর্ণনা করো এবং বিষমতার ব্যবহার উল্লেখ করো। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কী বোঝো এবং গড়ের ব্যবহারগুলি উল্লেখ করো, অথবা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলি কী কী, গড় এবং মধ্যমানের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। এবার আসি সংক্ষিপ্ত প্রশ্ন। শিক্ষায় রাশিবিজ্ঞানের ব্যবহার, যে আগে বড় বড় প্রশ্নও দিয়েছি আমি। স্বাভাবিক বন্টনের লেখচিত্রের বৈশিষ্ট্যগুলি বিবৃত করো। শতাংশ বিন্দু ও শতাংশ সারির ধারণাটি উপযুক্ত উদাহরণসহ লেখো। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলি ব্যবহার লেখো, টিকা লেখো। কোনো বন্টনে তির্যকতা এবং তীক্ষ্ণতা বলতে কী বোঝো, অথবা বিভিন্ন প্রকার কার্টোসিসের ছবিসহ বর্ণনা করো। বিষমতা শ্রেণীবিভাগ করো, একটি টিকা লেখো বিষম বিষমতা শ্রেণীবিভাগের উপর। সহগতি সহগাঙ্কের গুরুত্ব লেখো। আয়ত লেখো এবং পরিসংখ্যা বহুভুজের পার্থক্যগুলি লেখো, অথবা একটি পরিসংখ্যা বহুভুজ এবং একটি আয়তলেখর মধ্যে পার্থক্য নির্ণয় করো। স্কোর এবং তথ্যের মধ্যে তফাৎ কি, ধনাত্মক এবং ঋণাত্মক সহগতি বলতে কী বোঝায়, ওজাইভের ব্যবহার উল্লেখ করো। এবারে একটা জিনিস তোমাদের বলে রাখি, বেশিরভাগ প্রশ্ন ছোট প্রশ্নের সাথে একটা অঙ্কের সাথে ছোট প্রশ্ন দিয়ে দেয়, সেগুলো হচ্ছে এই জিনিসগুলো। এগুলো সবকটা বড় প্রশ্ন না, আগেই বলে দিচ্ছি, সবকটা বড় প্রশ্ন না। কিছু কিছু প্রশ্ন আসে বড় প্রশ্ন অঙ্ক দিয়ে দেয়, তার মধ্যে থেকে ছোট প্রশ্নও চলে আসে, সেগুলোকে সংক্ষিপ্ত আকারে আমি দিয়েছি। কিছু কিছু আছে সত্যিই মান পাঁচের মধ্যে, সেগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কোনটা পুরোপুরি মান পাঁচ। এবার গাণিতিক প্রশ্ন এগুলো রয়েছে। আমি তো গাণিতিক সমাধান করার চেষ্টা করেছিলাম, কিন্তু তেমন রেসপন্স না পাওয়ায় আমি অঙ্ক করানোটা বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, কারোর হয়তো প্রয়োজন নেই, হয়তো জানো তোমরা, সেই জন্য হয়তো সেগুলো দেখোনি ভিডিওগুলো। যাই হোক, এই অঙ্কগুলো তোমরা করে যেও। এই অঙ্কগুলো করলে এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। হয়তো সামান্য অ্যামাউন্ট হয়তো চেঞ্জ হতে পারে, আবার নাও চেঞ্জ হতে পারে, হুবহু চলে আসতে পারে এই অঙ্কগুলো। এই অঙ্কগুলো অবশ্যই দেখে যাবে, এই টাইপের অঙ্ক না দেখে গেলে মুশকিলে পড়ে যাবে। দেখো ভালো করে এই অঙ্কগুলো, এরকম টাইপের অঙ্ক পরীক্ষায় আসবে, যদি আসে তো এরকম টাইপেরই আসবে। একই চ্যাপ্টারের একাধিক অঙ্ক রয়েছে, অনেকগুলো অঙ্ক ভেবো না, একই চ্যাপ্টারে একাধিক অঙ্ক রয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এগুলো পড়ে যাবে, এখান থেকে আসবেই পরীক্ষায়।